ব্যাটসম্যান কাকে পাঠাবেন? প্রথম প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, খেলার জন্য মার খেয়েছেন কিনা?
আমার মনে হয় যে এখানে প্রায় সবাই শতভাগ না হলেও 95% তো শাসনের শিকার হয়েছে।
সবাই মার খেয়েছেন? প্রিয় খেলা কি? এটা কঠিন প্রশ্ন, ফুটবল না ক্রিকেট?
ফুটবল।
প্রিয় দল ব্রাজিল না আর্জেন্টিনা?
ব্রাজিল।
এই জন্য আমার মনে হয় যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ব্রাজিল বলার মধ্যে একটা বিশাল আমি পেলাম নাকি। কেমন লাগলো 2022 world cup?
No comment.
না, এখানে এসে তো একটা উত্তর মাননীয় উপদেষ্টা আপনাকে দিতেই হবে।
খারাপ সময় যাচ্ছে, সব দলের জন্যই যায়, but hope for the best next time.
Messi না রোনালদো?
রোনালদো।
একা ব্রাজিলের ফ্যান কোনোদিন মেসি বলবে এটা আমি বিশ্বাসও করি না। কেউ করেন বিশ্বাস? এটা স্বাভাবিক। আমি এই প্রশ্নটা পুরোপুরি একটা আমার মিস হয়েছে, অন্য একটা প্রশ্ন করা দরকার ছিল। কোনো একটা স্পোর্টিং ইভেন্ট যদি আপনি মাঠে বসে দেখার সুযোগ আপনার দেওয়া হতো, যে কোনো ইভেন্ট, কোন খেলাটা বা কোন টুর্নামেন্ট বা কোন পার্টিকুলার ম্যাচটা বেছে নেবেন?
বাংলাদেশ নারী ফুটবল দলের যে সাফ চ্যাম্পিয়ন হলো সেই ম্যাচটা অবশ্যই।
বাংলাদেশের কোনো একটা ম্যাচ, সেটা ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে বা অন্য খেলা, যে এখনো মনে পড়লে একটু মন খারাপ হয়, ইস এই ম্যাচটা যদি আমরা জিততে পারতাম।
আমার মনে পড়ে 2013 সালে এখন আমাদের যে ঢাকা স্টেডিয়াম, ন্যাশনাল স্টেডিয়াম, সেখানে শেখ রাসেল স্পোর্টিং ক্লাব আর হচ্ছে মোহামেডানের একটা ম্যাচ ছিল, সেটা আমি দেখেছিলাম। তখন আমি মোস্ট প্রবাবলি ক্লাস এইটে পড়ি, মামার সাথে গিয়ে দেখেছিলাম, সেটার কথা এখনো মনে পড়ে।
ভাই মোহামেডানের সাপোর্টার?